তো প্রমাণ মহারাজ হুম কিছু বলবে আগে আজ যে আপনি রাজবাড়ি লাগোয়া ওই পুকুরে চান করতে যাবেন বলেছিলেন হ্যাঁ যাব তো বটে তবে তার আগে গোপালকে আসতে দাও এসে গেছি মহারাজ চকচকে তাকে তেল খষে কাঁধে গামছা নিয়ে ঠিক সময় মতো হাজির হয়ে গেছি তাহলে চলো গোপাল এখনো সাত আটটা তার কাটতে পারো তো নাকি ভুড়ি বেড়ে যাবার সাথে সাথে সেটাও গোল্লায় চলে গেছে হ্যাঁ এই যে বলেন একটা কথা মনে রাখবেন ভুঁড়ি যত বাড়ে সাঁতার তত ভালো হয় ভুঁড়ির সঙ্গে সাঁতারের কি সম্পর্ক বাবা এটাও জানেন না ভুঁড়ি মানেই তো হাওয়া ভর্তি বেলুন তা আমার এই মধ্যপ্রদেশে যদি এত বড় একটা হাওয়া ভর্তি বেলুন থাকে তাহলে আমায় ডোবায় কার সাদ দিয়ে শুধু ভুঁড়ির ওপর ভরসা করে জলে ভেসে থাকো আর মাঝে মধ্যে হাত পাচ করো সত্যি গোপাল তোমায় কথায় হারানো আমার কর্ম নয় তাহলে কথা ছেড়ে স্নানে চলুন নাও গোপাল আগে তুমি নামো ঠিক আছে পাথে ভাব কি কি হলো গোবাল জলে পা দেবার সাথে সাথেই যে বাইক টুকটুক করে কামড়াতে শুরু করে দিল আরে কি কামড়াতে শুরু করে দিল মাছ মহারাজ আপনার পুকুর তো দেখছি মাছে একেবারে টইটম্বুর হয়ে গেছে তাই নাকি তাহলে উঠে শুটেশো স্নান করবেন না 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 তার চাইতে বরং সকলে মিলে একসাথে মাছ ধরব টককি আগغا করুন মহারাজ শোনো দৌড়ে গিয়ে রাজসভার সকলকে খবর দাও বলবে সকলে যে যার যেন চলে আসে। মহারাজ যাও গোপাল মাছ ধরার জন্য যা যা দরকার সবকিছু নিয়ে চট করে চলে এসো আজ মাছ ধরে সকলকে একবারে তাক লাগিয়ে দেবো চিকো তোমার মাছের চারের মশলা গুঁড়ানো হলো হ্যাঁ হয়ে গেছে যাই এবার টোস্টের ডিমের সাথে ময়দা মেখে টকটা তৈরি করে ফেলি গিন্নি আমি আসছি অনেকগুলো মাছ ধরে আনতে হবে কিন্তু হ্যাঁ আমি তাহলে আসি গিন্নি ইমন্ত্রী মশাই সেই শুরু থেকে দেখছি আপনি শুধু জলের মধ্যে চারি ছড়িয়ে যাচ্ছেন তা সারাক্ষণ যদি ছড়িয়ে যান তাহলে আর গুছিয়ে তুলবেন কখন সব কাজ তো উনি ছড়িয়েই ফেলে গুছিয়ে তোলা আর হয় কই দেখুন মহারাজ মাছ ধরার আগেই গোপাল আর সেনাপতি যদি আমাকে নিয়ে টিটকারি দিতে শুরু করে তাহলে আমি কিন্তু ছিমনে চলে যাব হ্যাঁ খোকা বাবুর রাগ হয়েছে ধরবেন না মাছ গোপালের সেনাপতি Tutui pajir goch তাহলে আমি চললাম আরে বোসো তো সামান্য একটু রঙ্গরসিকতা নিয়ে এত রাগরাগি করলে চলে আরে বাবা মাছ ধরার সময় কানের কাছে এত ডাকড় ডাকড় করলে কি মাছ ধরা যায় হ্যাঁ আই আই তোমরা আর কে ডাকড় ডাকড় করবে না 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 বোসো পড়বোসো পড়ো বেশি বেশি করে মাছ ধরে এতে দেখিয়ে দাও তো ঠিক আছে তাই দেব যা চার বানিয়ে এনেছি না ছিপ ফেলবো আর টকা টক ধরে সকলের চোখ টেরা করে দেব না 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 আর কোনো কথা নয় সকলে এবার চুপচাপ মাছ ধরতে শুরু করে দাও হ্যারিদাসী মন্দির থেকে পুজো দিয়ে আসা অব্দি তোদের মহারাজকে তো দেখছে না গেলেন কোথায় উনি ও আপনি জানেন না মহারাজ তো সঙ্গীর সাথে জোগাড় করে রাজবাড়ির পুকুরে মাছ ধরতে গেছেন সে কি রে কি আবার সেই মাছ ধরার নেশায় পেয়ে বসলো তাতে ক্ষতি কি রানিমা মনে নেই সেবারে কত মাছ ধরে নিয়ে এলেন আমরা সকলে কত আনন্দ করে খেলাম সে খেয়েছিস বেশ করেছিস কিন্তু ভাদ্র মাসের এই ঠাঠা রোদে সারা দিন বসে আবার যদি শরীর খারাপ করে তখন তো সামলাতে হবে আমাকেই আপনি মিথ্যে চিন্তা করছেন রানিমা দেখবেন কি ইচ্ছু হবে না মহারাজের শোন পাচক ঠাকুরকে লুচি আর সুজি বানাতে বল বানানো হয়ে গেলে তুই নিজের হাতে পুকুর পাড়ে গিয়ে দিয়ে আসবি কতক্ষণ বসে থাকবে কে জানে খিদে পাবে না আপনি কিচ্ছু ভাববেন না আমি নিজের হাতে প্রত্যেকের জল খাবার পৌঁছে দিয়ে আসব। হুম। গোপাল চন্দ্র আগে ওই একশের ওজনের গোটা চারেক রুই বাহ সেনাপতি তুমি কটা পাকড়ালে আগে একটাই কাতলা তবে ওজন প্রায় আড়াই বাহ তুমি যেমন বিশাল বপু তেমনি বিশাল কাতলাই ধরেছ দেখছি রাজ বৈদ্য আর রাজ আমি একটা বাটা তুলেছি আর আমি ধরেছি কোটা ছয়ে চিংড়ি মহারাজ সকলের কাছেই তো জানতে চাইলেন তা মন্ত্রী মশায়ের কাছ থেকেও জানুন তখন থেকে ফাতনার দিকে তাকিয়ে থাকতে থাকতে ওনার চোখ জোড়া যে টেরা হয়ে গেল মন্ত্রী কটা ধরলে না এখনো ধয়ে উঠতে পারিনি তবে ধরবো তো বটে আর এমন আকারের মাছ ধরবো না যে সকলে ট্যাড়া হয়ে যাবে এই তো এই তো ফাঁসনায় টান পড়েছে ওরে বাবা রে ওরে বাবা কি টান রে হ্যাঁ এই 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 রে এই রে এই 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 রে ইমো এ কি মন্ত্রীমশাই মাছের বদলে কোলা ব্যাঙ মাথায় করে জল থেকে উঠলেন গ্যাঙ্গুর গ্যাঙ্গুর গ্যাং পন্থীর মাথায় কোলা ব্যাংকে মাছ ধরা যাক ও মন্ত্রীমশাই মাছের বদলে মাথায় করে ব্যাং নিয়ে যাচ্ছেন কেন বাড়ি গিয়ে ভেজে খাবেন বুঝি রেখো গোপাল এই অপমানের উত্তর তুমি পাবে কাজ আর তুমি কিনা খালি হাতে পাক মাখা পোশাক পরে বাড়ি ফিরে এলে ছি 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 আসলে তুমি না তুমি না একটা ঢ্যাঁড়স একেবারে বাজে কথা বলবে না তো ওই গোপাল ব্যাটাই তো মাছ ধরার সময় সকলকে নিয়ে এমন পেছনে রাখতে শুরু করে দিল তো কি বলবো বলি অত কথার মধ্যে কি আর মাছ ধরা যায় হ্যাঁ ও মা মহারাজ কিছু বলেননি মহারাজার কি বলবে আসলে উনি তো ওদের তলে তবে তুমি দেখে নিও গিন্নি সুযোগ পেলে ওই টেকো গোপালের এমন হাড়ি হাল করে ছাড়বো না যে ওই পেট মোটাটা না কেঁদে কুল পাবে না হ্যাঁ গোপালচন্দ্র চন্দ্র তোমাকে এবার একটা কাজ দেবো কি কাজ মহারাজ দেখেছো তো আমার ওই পুকুরটা কেমন মাছে পরিপূর্ণ হয়ে গেছে তাই ওই মাছগুলোকে নিয়ে কি করা যায় সেটা ভেবে বের করো তো হাবা আমার হয়ে গেছে মহারাজ আমি আজ সকালে নিজের চোখে আপনার বাকি দুটো পুকুরও দেখে এসেছি সবগুলোতেই মাছ একেবারে কিলবিল করছে মহারাজ তাই না অন্য দুটো পুকুরও মারছে ভর্তি হ্যাঁ মহারাজ তাই ভেবেছি ভালো জেলে দেখে পুকুরগুলোর সব মাছ ধরিয়ে ফেলতে হবে বাহ বাহ বাঃ ভালো কথা ভালো কথা তারপর তারপর আবার আর দেবার মতো মাছ রেখে বাকি মাছ ওই জেলেকেই বিক্রি করে দিলে কিছু উপার্জন হবে তা ওই টাকা দিয়ে কি করবি মহারাজ আমাদের এই রাজ্যে আরো অনেক পুকুর আছে যার সব সিঁড়িগুলোই কাঁচা তাই ওই উপার্জনের টাকা দিয়ে ওই পুকুরের সিঁড়িগুলো যদি বাঁধিয়ে দেওয়া যায় সাধু সাধু এর থেকে ভালো প্রস্তাব আর হয় না এ হলো গোপালের বুদ্ধি তাহলে গোপাল পুকুর থেকে মাছ তোলার দায়িত্ব আমি তোমাকেই দিলাম শুনো পারলে রাত জেগে কুকুর পাহাড়া দিও এটা পেটমোটা মোটা কাল অত বড় বড় মাছও খেল আবার মাছ ধরাবার দায়িত্ব পেয়ে গেল ঠিক আছে গোপাল এবার দেখবি আমার খেলা আমি গাঁটে গাঁটে তোর সব অপমানের শোধ তুলে নেব না পারলে নিজের নামটাই পাল্টে দেব আমি হ্যাঁ কি প্রয়োজন মন্ত্রী মশাই কেনই বা ডেকেছেন মোদে চুপ কর মুখ পোড়া এটা কি যাত্রা মঞ্চ নাকি হ্যাঁ করে কথা বলছিস বলুন কি কাজ পারবি তো পারবো না মানে যাকে বলে একেবারে ফাটিয়ে দেব ফাটিয়ে তো দিবি কিন্তু খুব নিঃশব্দে কারণ মাঝরাতে সব ব্যাপারটা করতে হবে তো তাই ফাটারে শব্দ যদি লোকজনের ঘুম ভেঙে যায় তাহলে তো মেরে আমাদের পিট ফাটিয়ে দেবে বাজে মস্করা ছেড়ে আজ রাতের মধ্যেই কাজটা করে ফেল কি তা কি পাবো খাবার মতো মাছ আর মজুরি পাবি বুঝতে পেরেছি মানে খাবার মাছ হাতে হাতে আর মজুরি ধার বকে আয় তাই তো না না ঠিকঠাক কাজ করে দিতে পারলে হাতে হাতেই মজুরি পাবি মন্ত্রী মশাইয়ের জয় হোক কি চালে একটা মাছও পড়লো না কেন মহারাজ এই পুকুরে তো একটাও মাছ নেই তাই দি সে কি করে হয় কালও তো পুকুর ভর্তি মাছ ছিল কিন্তু এতক্ষণ ধরে তো জাল টানলাম দেখলেন তো একটা মাছও উঠলো না তাহলে সব মাছ কোথায় গেল মনে হয় কাল রাতে চুরি হয়ে গেছে আমার পুকুরের মাছ চুরি করে নিয়ে গেছে কার কার এত সাহস গোপাল ও গোপাল কাল রাতে তুমি রাত জেগে পুকুর পাহারা দাওনি গোপাল রাত পাহারা দেবে তাহলেই হয়েছে ওজা ঘুমকা তুলে কি গোপাল উত্তর দাও এ মানে মহারাজ পুকুর মা ঠিকই একটা যাও দূর হয়ে যাও দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে এই শুরু হলো আমার অপমানের সহ্য লা কাল অন্য পুকুর থেকে মাছ তোলার দায়িত্ব তোমার উপর দিলাম দেখো তুমি আবার কোপালের মতো টুপিয়ে ছিল না তাহলে আজকে রাতেও কালকের মতো কাণ্ডটা ঘটিয়ে ফেলতে হবে সে তো আমাদের বাঁ হাতের খেলা কিন্তু পুকুরের পারে যদি পাহাড়া থাকে নূর কিচ্ছু থাকবে না সেনাপতিটা কোপালের থেকেও বেশি কুঁড়ে যা যা এখন বাড়ি গিয়ে ভালো করে ঘুমিয়ে নে সারাতাবার যুদ্ধ করতে হবে ঠিক বলেছেন জাল টানার যুদ্ধ আচ্ছা মন্ত্রী মশাই মাছ তোলার পর যদি দুটো মাছ গোপালের বাড়ির সামনে ফেলে রেখে আসা হয় তাহলে তো গোপালকেই মাছ চোর বলে সভ্যস্ত করা যাবে তাই না তোর কি বুদ্ধি বটা হ্যাঁ আয় আয় তোর গালে একটা হালকা করে আমি খাই হ্যাঁ ঘুমে যেন চোখের পাতা বুঝে আসছে এতক্ষণ যখন মাছ চোর আসেনি তখন তখন আর আসবে বলে মনে হয় না যাই যাই বাড়ি গিয়ে একটু ঘুমিয়ে নি তাড়াতাড়ি জাল টেনে সব মাছ ফাঁকা করে দেয় না মহারাজ এই পুকুরেও মাছ নেই। তার মানে এখানেও চুরি। ও নাপতি পুতি তুমি হাত থেকে পাহারা দাওনি। দিয়েছিলাম মহারাজ। তো দিয়েই যদি ছিলে তাহলে মাছ চুরি হলো কি করে? চোর যদি ঘরের কেউ হয় তাহলে তো চুরি হবেই মহারাজ। তার মানে তাহলে আসুন আমার সঙ্গে। নিজের চোখে দেখে যান। আসুন জোরকে। দেখুন মহারাজ এক টাটকা তাই তো কি করে সম্ভব খুব সোজা হিসাব মহারাজ ব্যাটার রাতে মাছ চুরি করে সবটা বেঁচে দিয়ে শুধু খাবার মতো দুটো মাছ এনে উঠোনের ওই এক কনায় লুকিয়ে রেখেছে গোপাল গোপাল এতক্ষণ ধরে ঘুমচ্ছিলে আগে মানে রাতে শুতে একটু দেরি হয়ে গিয়েছিল মহারাজ সে তো হবেই অনেক রাত ধরে মাছ চুরি করেছিলে না এসব কি বলছেন আমি মাছ চুরি করেছি আলবাদ করেছ এই তো তার প্রমাণ আপনার আপনার কোথাও একটু ভুল হচ্ছে মহারাজ না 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 কোথাও কোনো ভুল হচ্ছে না শুধু তোমার চিন্তে আমার একটু ভুল হয়েছিল ছি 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 চোর কোথাকার আপনি আপনি আমায় চোর বললেন মহারাজ বলেছি বেশ করেছি আর কান খুলে শুনে রাখো আজ থেকে সাত দিনের মধ্যে তুমি এই কৃষ্ণনগর ছেড়ে চলে যাবে এই আমার শেষ কথা চলে এসো সবাই হায় ভগবান কেউ ছিল কপালে হ্যাঁ শেষে চোর অপবাদ দিয়ে রাজ্য ছাড়তে হবে গো না কেদনা গিন্নি আমিও এর শেষ দেখে ছাড়বো শোন তোদের সাথে আমার কথা আছে খুব চুপি চুপি মন্ত্রী মশাইয়ের বাড়িতে গিয়ে দেখে আয় তো ওখানে কি হচ্ছে শুধু দুজন যাবি পুটি আর গুলটে ঠিক আছে গোপাল দাদু আহা কতদিন পর এমন টাটকা মাছ ভাজা খাচ্ছি খুব মাছ ভাজার গন্ধ ছাড়ছে তাই তার পুটি চল চুপি চুপি দেখে আসি আচ্ছা মহারাজের বাকি পুকুরে কি কালকে মাছ ধরা হবে সে তো হবেই আর তার দায়িত্ব করেছে রাজবৈধর ওপর মন্ত্রীমশাই আজ আর মাছ চুরি করা বোধহয় ঠিক হবে না মনে হয় আজ রাতেও ওই পুকুরে পাহারা থাকবে সে তো থাকবে তবে মনে হয় গভীর রাত তাই সাজের অন্ধকার নামার খানিক পরেই আমরা মাছ চুরি করে নিয়ে পালাবো আচ্ছা মন্ত্রী মশাই গোপালকে তো চোর সাব্যস্ত করে দেওয়া গেছে তাই আর অকারণে মাছ চুরি করার দরকার কি মাথা মোটা এই পয়সার দরকার নেই নাকি হ্যাঁ সে তো আছেই সেটা যখন আছে তখন আর বাজে প্রশ্ন না করে আজও করি বুঝেছিস হুম তার মানে সবই হয়েছে ওই মন্ত্রীমশয়ের বুদ্ধিতে ঠিক আছে আজ আমি দেখাবো পাল্টা বুদ্ধির খেলা দেখাও দাদু আচ্ছা করে শাস্তি দাও এই মন্ত্রীটাকে আমরা তোমার সঙ্গে সে থাকতেই হবে এখন খুব মন দিয়ে শোন তোদের কি করতে হবে মহারাজি তুমি আবার এসে চোখে না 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 তোমার মতো ছোটের কোনো ক্ষমা নেই একবার যখন বলেছি তখন ছেড়ে তোমায় চলে চলে যেতেই হবে সে তো যাবই মহারাজ তবে আজ যদি প্রথম রাতের দিকে আপনার তিন নম্বর পুকুর পাড়ে আসেন তাহলে এক মজার নাটক দেখতে পাবেন হ্যাঁ মহারাজ ঠকবেন নাটক দেখে আপনার জ্ঞান চক্ষু খুলে যাবে কিন্তু আমি তাহলে এখন আসি মহারাজ

ওরে বাবা ওরে বাবা কি কাঁটা মারছে রে এ তো এ তো মাগুর মাছের কাঁটা আ চুরি করে অনেক মাছ খেয়েছিস আই এবারে মাগুর কাঁটার কামড় খা ও ও ভূত ভাইরা তোমাদের মাছ তোমরা খাও দয়া করে আমাকে ছেড়ে দাও উত্তেরা ছেড়ে দিলেও আমি যে তোমায় ছাড়বো না মন্ত্রী পরপর কদিন আমার পুকুর থেকে মাছ চুরি করা তারপর বিনা দোষে গোপালকে চোর বলে ফাঁসানো এর শাস্তি তো তোমায় পেতেই হবে শয়তান আপনি মারুন ধরুন যা ইচ্ছে করুন কিন্তু দয়া করে পুকুর থেকে উঠতে দিন মাগুরের কাটা জ্বালা যে আর সহ্য করতে পারছি না মহারাজ ওই বাবা ও ও পা দুটো যে খেয়ে আ আ এবার বুঝতে পারছেন তো গোপালের পেছনে লাগার ফল কি হতে পারে মাগুর কাঁটা দিয়ে আপনার দেওয়া বদনামের কাঁটা তুলে ফেলতে এই গোপালের কিন্তু বেশিক্ষণ লাগে না সাবাস কুটিয়ার গুলতে মেছো ভূতের ভূমিকায় দারুণ অভিনয় করেছিস এরা তাহলে মেছো ভূত নয় গোপাল আমাকে ভাবে বোকা বানালে ভুল বললেন মন্ত্রী মশাই এটাকে বোকা বানানো বলে না এটাকে বলে কাঁটার খোঁচা দিয়ে কাঁটার তোলা চলে এসো চলে এসো সকলে শুধু দুজন রক্ষী মন্ত্রীর পাহারায় থাকবে আর মন্ত্রী জল থেকে উঠতে গেলেই পল্লমের খোঁচা হ্যাঁ এটাই হলো ওর শাস্তি ও গোপাল ভাই ও গোপাল ভাই এভাবে আমাকে একলা ফেলে চলে যেও না ভাই জলের তলায় মাগুর কাঁটার খোঁচা জলের ওপর রক্ষিতের বললমের খোঁচা আমি যে মরে যাবো আমি যে মরে যাবো